আসসালামু আলাইকুম। গুলতিবাজের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন slingshot সংক্রান্ত বিষয়ে, তো অনেকে বলছেন যে ভাই উপরের শ্যুটের একটু ভিডিওটা দেখান। প্রধানত আমি ডিগ্রি 45 ডিগ্রি, 90 ডিগ্রি, 180 ডিগ্রি, এই ডিগ্রি সংক্রান্ত বিষয়ে আমি টিউটোরিয়াল বা ভিডিও আমার দেওয়ার ইচ্ছা নাই। কারণ কি আপনারা জানেন যে আমার প্রত্যেকটা টপিকস, প্রত্যেকটা সিস্টেম সবার থেকে আলাদা, হ্যাঁ, একটু ডিফারেন্ট। তো বিষয়গুলো যদি আমি আপনাদের সাথে শেয়ার করি, আসলে বিষয়গুলো একটু বিতর্কিত হবে। তো আমি চাই না কোনো বিতর্কিত কোনো প্রসঙ্গে যাইতে। সেক্ষেত্রে আমি সবাইকে পরামর্শ দিই যে আপনারা বাইরের যে চ্যানেলগুলো আছে, হ্যাঁ, Indonesia, Vietnam, Malaysia, China, plus এদের যে ক্লাব আছে, ক্লাব মেম্বার আছে, মেম্বারদের প্রত্যেকেরই আলাদা প্রোফাইল আছে, পেজ আছে। ইউটিউব যত বাইরের দেশের যে চ্যানেলগুলো আছে, সেক্ষেত্রে আমি সবাইকে বলি যে আপনারা এই চ্যানেলগুলো ফলো করেন, 180 ডিগ্রি, 90 ডিগ্রি এবং 45 ডিগ্রি। তো ব্যতিক্রম আর একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো যে আসলে হাতের কাছে যা আছে তাই দিয়েই তো কাজ সারতে হবে। একটা বোতল নিছি, হ্যাঁ, বোতলের মাথায় আপনার সুতা বানছি আর এক মাথায় ইট বানছি। নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে এটা দিয়ে কী করব। অনেকে একটু কঠিনভাবে চিন্তা করতেছিলেন যে কিভাবে প্র্যাকটিস করব। আসলে গাছের ফলেও করা যায়, কিন্তু গাছের ফল তো সবসময় থাকে না, আর ফল তো নষ্টও করা যাবে না। আবার বাঁশের মাথায় দিয়ে বা গাছে উঠে তো টার্গেট ঝোলানো আসলে খুব কষ্টসাধ্য ব্যাপার। তো এইটা আজকে আপনাদের সামনে সাথে করে নিয়ে এটা গাছে ঝুলাবো, দেখি কতটা মন মতো করে ঝুলাইতে পারি এবং কিছু টার্গেট প্র্যাকটিস উপরের শুটে আপনাদের সাথে নিয়ে করব। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। এমন জায়গা ঝুলছে যে ক্যামেরায় দেখানো যাচ্ছে কিনা জানি না, আমি একটু ট্রাই করি। এই যে গাছটা, একদম এই গাছের মাথায় টার্গেটটা ঝুলাইছি।
এই যে ঠিক এইখানেই আছে, আপনারা হিট হলে এই যে দেখেন, এই যে এইখানে আছে, এই যে একদম স্ক্রিনের মাঝখানে দেখেন, এই যে বোতল, এই যে বোতল দেখা যাচ্ছে। হ্যাঁ, তো চলেন ভিডিওটা শুরু করা যাক। মিস, এটাও হিট হয়েছে। আর একটা ভিডিও আমি দেখাবো উপরের শুটে। এটাই তো আপনার অ্যামো সব হারাই যাচ্ছে। হ্যাঁ, টার্গেট বক্স কিভাবে উপরে ঝুলাবেন খুব সহজে, এবং সেটা কিভাবে সহজে আবার টার্গেট বক্স নামায় নিয়ে আসতে পারবেন সেটাও দেখাবো। আরও কিছু শ্যুট করি। হিট নিচ দিয়ে গেছে, হিট হয়েছে। হাত কাঁপার কারণে মিস হইল এটা। আপনারা হয়তো টার্গেট দেখতে পারতেছেন না, স্ক্রিন ছোট স্ক্রিন, আওয়াজ শুনে হয়তো বা বুঝতে পারতেছেন যে হিট হচ্ছে। এইভাবে আসলে প্র্যাকটিস চালায় যেতে হবে, যত প্র্যাকটিস করা হবে তত এমিং অ্যাকুরেসি ভালো হবে।
Last shoot. যারা আমার ভিডিও দেখেন, যারা পেজ থেকে দেখেন পেজটি ফলো করে দেবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই মেয়ে।